গভীর সমুদ্রে পাড়ি দিতে চলেছে কয়েক হাজার ট্রলার। শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে সুন্দরবনের মৎস্য বন্দরগুলোতে। সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা উঠতে চলেছে আজ চোদ্দ তারিখ থেকে। ইলিশের সন্ধানে গভীর সমুদ্রে পাড়ি দেবে সুন্দরবনের কয়েক হাজার ট্রলার। এই মুহূর্তে চরম ব্যস্ত রায়দিঘি সহ সুন্দরবনের বিভিন্ন মৎস্য বন্দরগুলি। ট্রলারগুলোতে মাছ ধরার জাল থেকে শুরু করে তেল ও বরফ সহ বিভিন্ন সামগ্রী মজুত করার কাজ চালাচ্ছে মৎস্যজীবীরা। এপ্রিলের চোদ্দ তারিখ থেকে জুনের চোদ্দ তারিখ পর্যন্ত একষট্টি দিন ব্যান্ড পিরিয়ড থাকে। মূলত এই দুই মাস ইলিশের প্রজনন সময় থাকার কারণে সমস্ত মাছ ধরার উপরে নিষেধাজ্ঞা জারি করে মৎস্য দপ্তর। সেই নিষেধাজ্ঞা উঠতে চলেছে। আর কয়েকটি দিন পরে ভোজন রসিক বাঙালির পাতে আসতে চলেছে ইলিশ মাছ। এই বিষয়ে মৎস্যজীবীরা মনে করছে ভালো পরিমাণে ইলিশ পাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে।
না, প্রস্তুতি চলছে আমাদের, এই কাজবাজ চালু হলো, এই যে কদিন কাজবাজ করলাম নদীর যাওয়ার জন্য আমরা কাজবাজ করলাম কদিন ধরে, যারা কাজবাজ গুছিয়ে গাছিয়ে আমরা নদী যাওয়ার জন্য চেষ্টা করছি মাছ ধরার যাওয়ার জন্য।
বলছিলাম, বেশ কয়েকদিন ধরে বন দপ্তরের নির্দেশে সমুদ্রে মাছ ধরা বন্ধ ছিল, কতটা সমস্যার সম্মুখীন হয়েছেন?
দাদা, আমাদের এই কদিন ধরে নদী যাওয়ার কাজবাজ খুব সমস্যা ছিল বা কোনো কাজ বাজ ছিল না। এই নদী যাওয়ার জন্য কোনো সংসার চলতো না, কিছু চলতো না, টুকটাক হয়তো কাজ ছিল, তো কাজ বাজ করে সংসারটা কিছুটা চালাতাম। হ্যাঁ, আশাবাদী আছে, এবার ফিশিংয়ে গেলে বা বুঝতে পারবো একটি পরে, আশা তো আছে, চেষ্টা তো করছি আমরা ফিশিংয়ে যাওয়ার জন্য।
মাছের আশা তো আমাদের ওয়েদারের উপর নির্ভর করে। যত সাইক্লোন হবে বঙ্গোপসাগরে যত জলের উৎপন্ন হবে, যত ঝড় বৃষ্টি হবে তত মাছটা বেশি হয়, আর ঝড় বৃষ্টি কম হলে মাছটা কম হয়। এইভাবে তো আমাদের চলছে সারা জীবন। আর এই এখন যা দ্রব্যমূল্যের দাম বেড়ে গেছে, তেলের দামটা বেড়ে গেছে, জাল সুতোর দাম বেড়ে গেছে, শ্রমিকের মূল্য বেড়ে গেছে, এ তো মানে ইলাহি কারখানার মতো চলছে এখন। কিন্তু সেই হিসাবে তো পয়সা আসে না মাছ না থাকলে। হ্যাঁ, মাছ তো আশা করছি বাইশ গুণ মাছ দেখা যাচ্ছে পঞ্জিকাতে, পঞ্জিকার উপরে কিছু নির্ভর করে তো মাছ। আশা করি মাছ ভালো হবে, যে পুকুর বাতাসটা থাকলে মাছটা বেশি।
আশা করছি বাবু এবছরে আগের বছরের থেকে এবছরে একটু মাছ ভালো হতে পারে, এইটাই আশা করছি আমরা। কিন্তু ঋতের উপরে, ওয়েদারের উপরে নির্ভর করে। মাছ দুটো গাঙ্গে আসলেও বন্যা বৃষ্টি থাকলে আমরা ধরতে পারি না।
বর্ষা আগেভাগেই প্রবেশ করে গিয়েছে, তাই সমুদ্রে রূপালী শস্য ভালো পরিমাণ ধরা সম্ভব হবে বলে আশায় বুক বাঁধছে সুন্দরবনের মৎস্যজীবীরা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলুর প্রামাণিকের রিপোর্ট, durnibar bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।